তো প্রিয় বন্ধুরা, আপনারা অবগত আছেন যে আগামী 6ই আগস্ট এসএসসি চাকরি বাতিল মামলায় রায়দান আছে। তো ওই রায়দানের আগে সুপ্রিম কোর্ট তরফ থেকে একটা 5 সদস্যের কমিটি তৈরি হয়েছিল। সেই কমিটি থেকে যাবতীয় যে রিপোর্টগুলো এসএলপি আজকে সেগুলো দাখিল করার কথা বলা হয়েছিল, সেগুলো হয়ে গেছে 5 পাতার মধ্যেই, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। তো এবার যেটা দরকার ছিল পর্ষদের, বিভিন্ন ক্যান্ডিডেটরা আন্দোলন করছিল, পর্ষদের তরফ থেকে সঠিক লিস্টে দেওয়া হচ্ছিল না। অবশেষে এসএসসি চাকরি বাতিল মামলার রিপোর্ট মধ্যশিক্ষা পর্ষদের, তারা জানালো 25,844 জনের চাকরিতে নেই অনিয়ম, অর্থাৎ এরা কিন্তু 25,844 জন ক্যান্ডিডেট বৈধ, এই রিপোর্ট আকারে প্রকাশ করলো সুপ্রিম কোর্টের কাছে। সেক্ষেত্রে যারা চাকরির অনিশ্চয়তায় ভুগছিলেন, থাকবে কি থাকবে, তাদের জন্য একটা সুখবর বলতে পারো যে পর্ষদের তরফ থেকে 25,844 জনের একটা লিস্ট বার করা হয়েছে, এরা স্বচ্ছভাবে চাকরি করছে। সুপ্রিম কোর্টের রিপোর্ট মধ্যশিক্ষা পর্ষদের এই রিপোর্ট পেশ করা হয়েছে 2রা আগস্ট এবং 6 আগস্ট এই মামলার রায়দান। সারা পশ্চিমবঙ্গ তথা সমস্ত শিক্ষিত ব্যক্তি তথা ভারতবর্ষের লোক তাকিয়ে আছে এই চাকরি মামলার রায়দানের উপরে। তো একটা ভালো পদক্ষেপ পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে যে এতজন ক্যান্ডিডেট কিন্তু বিনিয়ম করে চাকরি পায়নি, এরাই কিন্তু স্বচ্ছ। গতকাল আদালতের অবস্থান স্পষ্ট বোর্ডের, একদম পুঙ্খানুপুঙ্খভাবে সুস্পষ্ট তালিকা এরা লিস্ট জমা দিয়েছে 25,844 জনের। তো দেখা যাক এই মামলার রায়দান কি হয়, সেই দিকে আমাদের নজর থাকবে। এসএসসিতে বাতিল চাকরিতে নেই অনিয়ম, অর্থাৎ যারা যে সুপ্রিম কোর্ট নির্দেশে বা ডিভিশন বেঞ্চের ক্যালকাটা হাইকোর্টের যে চাকরি বাতিল হয়েছিল সেই চাকরিতে কোনো বেনিয়ম নেই বলে এসএসসি তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো এবার আমরা দেখব যে সমস্ত প্রমাণ দাখিল অর্থাৎ সিবিআই, ইডি প্রভৃতির তথ্য অনুসারে এবং পর্ষদ তথ্য অনুসারে কোনো বেনিয়ম হলে সেটা জানা যাবে এবং যে সমস্ত ক্যান্ডিডেট অনিশ্চিতে ভুগছিলেন তাদের জন্য একটা সুখবর আমরা এটা বলতে পারি, কারণ পর্ষদের দিকে তাকিয়েছিল, পর্ষদ লিস্টটা কিন্তু বার করছিল না। তো দেখা যাক আগামী 6 তারিখে এই কেসের ভবিষ্যৎ কী হচ্ছে, সেদিকে আমাদের নজর থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।